দীর্ঘদিন ধরে ছনতৈল গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডে এবং ছয় নং ওয়ার্ডের দুটি রাস্তায় সংস্কারের অভাবে চলাচলের অনুপযোগী ছিল। গ্রামবাসীরা কয়েকবার স্থানীয় পূর্ত দপ্তরের আধিকারিককে জানানোর পরও দপ্তরের পক্ষ থেকে রাস্তা সংস্কার করে দেওয়া হয়নি। পরবর্তী সময়ে গ্রামবাসীরা স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়ের দ্বারস্থ হয়ে রাস্তা সংস্কারের কথা জানায়। অবশেষে স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী টিঙ্কু রায়ের ঐকান্তিক প্রচেষ্টায় ছনতৈল গ্রাম পঞ্চায়েতের দুটি রাস্তা সংস্কারের কাজ শুরু হয়েছে এবং আগামী এক সপ্তাহের মধ্যে কাজও সম্পন্ন হয়ে যাবে। রাস্তার কাজ শুরু হয় গ্রামবাসীরা সন্তোষ প্রকাশ করেন এবং মন্ত্রী টিঙ্কু রায়কে ধন্যবাদ জ্ঞাপন করেন।
এটা হচ্ছে আমাদের ছনতৈল গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড। এই রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় আছে। তখন এটা আমাদের মন্ত্রী টিঙ্কু রায় টিঙ্কু রায় মহোদয়ের কাছে আমরা গেছিলাম অনেকবার, কইছিলাম এই রাস্তাটা মেরামত করার লাগিয়া। তাই নিয়ে এটার উদ্যোগ নিচে নিয়ে এই রাস্তাটার কাজ শুরু হয়েছে এবং কাজ সম্পন্ন হওয়ার পথে অল্প একটু বাকি আছে। এই রাস্তাটা খুব ভালো কাজ হয়েছে। প্রথমে সোলিং হয়েছে, মেটালিং হয়েছে, সাইড এজিং হয়েছে, এখন কার্পেটিং চলতেছে। মোটামুটি আরো অল্প একটু বাকি আছে, এই রাস্তাটা সম্পূর্ণ হয়ে যাব এবং কাজের গুণগত মানও খুব ভালো।
তো ওই কই- এটা কোন জায়গা থেকে কোন জায়গা হইতেছে?
এটা আমাদের খেওয়াঘাট নতুন যে ব্রিজ হয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ব্রিজ, এই ব্রিজ থেকে হালাইপাট ব্রিজ পর্যন্ত। আরেকটা রাস্তা হয়েছে আমাদের ছনতৈল হাই স্কুল, হাই স্কুল থেকে এটাও হালাইপাট ব্রিজ পর্যন্ত হয়েছে। এটারও রাস্তার খুব বেহাল অবস্থা ছিল। মন্ত্রী তাই নিয়ে নিজেই দিকে গাড়ি নিয়ে আইছিল, আমাদের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয় তাই নিয়ে দেখছে, দেখার পরে তাই নিয়ে নিজেইটা উদ্যোগ নিছে, নিয়ে এই রাস্তাটাও খুব ভালো কাজ হয়েছে এবং এটাও সোলিং হয়েছে, এজিং সাইড এজিং হয়েছে, কার্পেটিং হয়েছে, এটা কমপ্লিট রাস্তা হইয়া গেছে। তাই এই কাজ হওয়াতে আমাদের এই যে এক নম্বর ওয়ার্ডের এলাকাবাসী এবং আমাদের ছয় নম্বর ওয়ার্ডের এলাকাবাসী সাধারণ মানুষ নাজেহাল অবস্থায় আছিল রাস্তাঘাটের লাগে। আজকে এই সুন্দর রাস্তাঘাট পাইয়া এলাকাবাসী খুব খুশি। এরকম কাজ হয় আমাদের মন্ত্রী মহোদয়কে অনেক ধন্যবাদ জানাই।
কাজের গুণগত মান কেমন?
কাজের গুণগত গুণগত মান খুব ভালো।
কতদিন ধরে এই রাস্তা বেহাল আসলো, এই দুটা রাস্তা?
এই রাস্তাটা প্রায় চার পাঁচ বছর ধরে বেহাল অবস্থায় আছিল।